এখন আমরা দেখব ভাইরাসের ক্লাসিফিকেশন, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে। ওকে, সো প্রথমে চলে আসি আমরা আকৃতি অনুযায়ী ভাইরাসকে কি কি ভাগে ভাগ করা হয়ে থাকে। খুবই সিম্পল, দেখো প্রথমে আমরা একটু বোঝার চেষ্টা করি কনসেপ্টটা। ধরা যাক একটা ভাইরাস দেখতে এরকম, তাকে বলা হবে দণ্ডাকার ভাইরাস। দেখতে যেহেতু রড, রড মানে দণ্ড, তাহলে এটাকে রড ভাইরাসও বলা যেতে পারে, রড শেপ ভাইরাস, দণ্ডাকার ভাইরাস বা রড শেপ ভাইরাস। যেগুলো গোলাকার তাদেরকে আমরা গোলাকার ভাইরাস বলতে পারি, বুঝতে পেরেছো? যেগুলো বহুভুজ আকৃতি সেগুলোকে আমরা বহুভুজ আকৃতি ভাইরাস বলতে পারি। এই তো, তো নানা ধরনের ভাইরাস আছে, কিছু ভাইরাস আছে এইরকম এরকম দেখতে, স্পাইরাল ভাইরাস বলা যেতে পারে সেগুলোকে। সিলিন্ডারের মতো কিছু ভাইরাস আছে, ডিমের মতো আকৃতির কিছু ভাইরাস আছে, আর বইয়ের মধ্যে গিয়ে দেখবেন যে এই ধরনের কিছু ভাইরাস আছে, আছে না? তো এটা হচ্ছে ব্যাঙাচির মতো, কারণ ব্যাঙাচির মাথা বড় হয়, লেজ ছোট হয়, ট্যাডপোল বা ব্যাঙাচি আকৃতির ভাইরাস। তো বিভিন্ন ধরনের ভাইরাস আছে। প্রশ্ন হলো যে এগুলো মনে রাখবো কিভাবে? তো আমি কিছু ট্রিক শেয়ার করি, তাতে তোমার মনে থাকবে, পরীক্ষায় অন্তত এমসিকিউতে তুমি আটকাবা না। যেমন দেখা যাক দণ্ডাকার ভাইরাস, ওকে, মনে রাখবা যেখানে দ সেখানেই ম বা এম থাকবে। কি? যেখানেই দণ্ড সেখানেই মণ্ড থাকবে, এম থাকবে। যেমন এই যে দেখো মাঝখানে এম, মাঝখানে এম, মাঝখানে এম, আর ভাইরাসের ভিটাকে আমরা এম করতে, সরি সরি হয়ে গেল তো টিএমভি বা tobacco mosaic virus, alpha alpha mosaic virus আর মাম্পস ভাইরাস। খেয়াল করে দেখো যেখানে দণ্ড সেখানে মণ্ড বা এম থাকবে, এমগুলো মাঝখানে থাকবে, ঠিক আছে? আর কোথাও দেখো এরকম নাই। আচ্ছা, এটা একটা ট্রিক। এবার চলে আসি গোলাকার। মনে রাখবো যেখানে গোল সেখানেই লম্বা কিছু থাকবে, যেখানে গোল সেখানে লম্বা কিছু থাকবে। দণ্ড থাকলেই মণ্ড বা এম, গোল থাকলেই লম্বা কিছু, রাইট? এই যে দেখো পোলিও মাঝখানে একটা লম্বা, টিআইভি মাঝখানে একটা লম্বা, এইচআইভি মাঝখানে একটা লম্বা, রাইট? এখন ডেঙ্গুটা তুমি কেমন মনে রাখবা? আমি এভাবে মনে রাখি ডেঙ্গুল, ডেঙ্গুল, ডেঙ্গুল হচ্ছে গোলাকার। তাহলে বলো তো গোলাকার ভাইরাস কোনগুলা? যেগুলোর মাঝখানে লম্বা লম্বা থাকবে, এল আই আই সব লম্বা লম্বা। ডেঙ্গুটা তো থাকতেছে না, তাহলে ডেঙ্গল দুই তিনবার পড়লে মনে থাকবে। তাহলে ডেঙ্গু হচ্ছে একটু গোলাকার ভাইরাস, ডান। আচ্ছা, তার নিচে চলে আসি ঘনক্ষেত্রকার ভাইরাস, ঘনক আকৃতি ভাইরাস বা পাউরুটি আকৃতির ভাইরাস। হ্যাঁ, পাউরুটি আকৃতির ভাইরাস। দেখো যাদের হা ভাত, বাংলা একটা শব্দ আছে হা ভাত, যাদের ভাত নাই, যাদের বাসায় ভাত নাই, হা ঘর মানে যাদের ঘর নাই, তাহলে হা ভাত যাদের তারাই হচ্ছে পাউরুটি খায় বা ঘন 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 পাউরুটি খায়, ঠিক আছে? আবার দেখো হা ভাত যারা তারাই ঘন ঘন পাউরুটি খায়। তাহলে হাতে হারপিস, ভাতে হচ্ছে ভ্যাকসিনিয়া। হারপিস এবং ভ্যাকসিনিয়া হচ্ছে ঘনক আকৃতি বা পাউরুটি আকৃতির ভাইরাস। হা ভাত, যাদের ভাত নাই তারা পাউরুটি খায় ঘন ঘন। ডান। এবার চলে আসি ব্যাঙাচি আকৃতির। ব্যাঙাচি আকৃতির ভাইরাসগুলো মনে রাখতে হয় না, তোমরা চ্যাপ্টার পড়লে সাথে সাথে ধরে ফেলো। টি ভাইরাসগুলো সবগুলো কি ব্যাঙাচি আকৃতির, এইরকম না, মাথাটা এরকম, লেজটা হচ্ছে এরকম, রাইট? সো ব্যাঙাচি আকৃতির, ট্যাডপোল আকৃতির বা ট্যাডপোল ভাইরাস। সিলিন্ড্রিক্যাল, তো সিলিন্ড্রিক্যাল আমি মন নিজে মনে রাখতে পারি না, আমি যেহেতু মনে রাখতে পারি না আমি কেমনে পড়বো? তো আমি একটা ট্রিক খুঁজতেছিলাম। আচ্ছা সিলিন্ড্রিক্যাল, সিলিন্ডার, সিলিন্ডার কোথায় থাকে? মোটর গাড়িতে থাকে। কোন গাড়ি? টেসলা মোটর গাড়ি। টেসলা মোটরে সিলিন্ডার থাকে, টেসলা মোটরে সিলিন্ডার থাকে। তাহলে Tesla motor, oh sorry, this is not Tesla, this is Ebola equal Tesla. Okay, কাছাকাছি গেছে কিনা? ইবোলা টেসলা, তাহলে টেসলা মোটরে সিলিন্ডার থাকে, রাইট? আচ্ছা ডিম্বাকার, আমি এটা মনে রাখতাম ডিম দ্বারা, ডিম। তাহলে ডিমটাকে দেখো ডিন করো, ডিন কিংবা ডি যোগ ই যোগ ন, ডিন বা ডিম, ইনফ্লুয়েঞ্জা, রাইট? ইনফ্লুয়েঞ্জা। তাহলে ডিম্বাকার কি? আচ্ছা ইনফ্লুয়েঞ্জা, ক্লিয়ার? ওকে, আরেকটা কাজ করো, মনে রাখার একটা ট্রিক তোমাকে বলে দিতে পারি, দেখবা তুমি মৃত্যুর আগ পর্যন্ত ভোলো নাই, সারা জীবন এই কথাটা মনে থাকবে। সেটা হলো যারা ইনফ্লুয়েঞ্জা তাদেরকে ডিম থেরাপি দিতে হবে, তাই না? যা তা বলে আমাদের ইনফ্লুয়েন্স করার ট্রাই করতেছে অনলাইনে, তাদেরকে ডিম থেরাপি দেওয়া লাগবে। ওকে, ডিমের যা দাম, পুলিশ ধরে নিয়ে গেলে দেখবো যে ডিম থেরাপির কথা এখন বাদ, অন্য কিছু থেরাপি দেওয়া হচ্ছে, চিন্তা করো। সো নিউক্লিক অ্যাসিডের ধরন, তো সেকেন্ড টপিক, এটা আকৃতি অনুযায়ী ছিল, তাই না? আমাদের মনে থাকবে, খুব ইম্পর্টেন্ট। আর হাইয়েস্ট ইম্পর্টেন্ট কোনটা, হাইয়েস্ট রেটিং কার কাছে যাবে? এর কাছে যাবে, যে এটা ডিএনএ ভাইরাস নাকি এটা আরএনএ ভাইরাস, এটা কিন্তু হাইয়েস্ট রেটিং, মানে এখানে বেশি বেশি প্রশ্ন আসবে। তো এটা মনে রাখার ট্রিক কি? দেখো এত কিছু মুখস্থ করার টাইম নেই, আমরা জাস্ট একটু ট্রিক দিয়ে যেগুলো মুখস্থ করার যন্ত্রণার ভেতরে যাইতে হয়, একটু ট্রিক দিয়ে আমরা কাটাটা পার হয়ে যাব। যেমন ধরো D N A virus, okay, D N A virus. তো আচ্ছা আমি এখানে একটা ছন্দ দিই, হ্যাঁ, টিপু, টিটু ভাই, টি টিপু ভাই টিভি অ্যাড করে, টিভিতে অ্যাড করে, টিপু ভাই টিভি অ্যাড করে, টি পু মানে টি টু ভাইরাস, ভাই ভ্যাকসিনিয়া ভেরিওলা ভাই, টিভি, টিআইভি অ্যাটতে এডিনো ভাইরাস। তাহলে বাকি যা কিছু আছে এখানে দেখো, T M V, H I V, dengue, polio, mumps, rabies, novel corona virus, সবগুলো আরএনএ ভাইরাস। তো পরীক্ষায় আসতে পারে, দেখো একটু ভালো করে খেয়াল করো, মানুষের যেগুলো খুব খারাপ খারাপ রোগ সৃষ্টি করে সবাই আরএনএ ভাইরাস। যেমন corona virus R N A virus, rabies কুত্তায় কামড় দিলে যেটা হয় জলাতঙ্ক আরএনএ ভাইরাস, মামস এই যে গলা ফোলে, এই যে এখানে গাল ফুলে যায়, যায় না, that is called R N A virus. Polio, polio eradicated হয়ে গেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ আর পোলিও নাই। এটা একটা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার একটা ব্যাপক একটা মজার জিনিস। কালাজ্বরও তো বাংলাদেশ থেকে ইরাডিকেট হয়ে গেল। এই যে আজকে যখন ভিডিওটা করতেছি, সম্ভবত এক বা দুই দিন আগে বাংলাদেশ থেকে কালাজ্বর ইরাডিকেট হয়ে গেছে। ওকে, তাহলে দেখো পোলিও খারাপ রোগ, আরএনএ ভাইরাস, ডেঙ্গু মারা যাচ্ছে মানুষ খারাপ, এইচআইভি ক্যান্সার খারাপ। আর তোমাদের বইয়ে কিন্তু টিএমভির কথা, টোবাকো মোজাইক, তো টোবাকো মোজাইক ভাইরাস কিন্তু তোমাদের বইতে আছে, এটাও খারাপ। তাহলে খারাপগুলো সব আরএনএ ভাইরাস। তাহলে এইটাও মনে রাখতে পারো, বা টিপু ভাই টিভি অ্যাড করে এটা করলেও মনে রাখতে পারো। তাহলে কোনটা ডিএনএ কোনটা আরএনএ খুব ভালো করে মনে রাখবা। দিনে দিনে প্রত্যেক দিন দিনের বেলা আমরা দেখি টিপু ভাই কি করে, টিভি টিভি অ্যাড করে, আর খারাপ রোগগুলো সব আরএনএ ভাইরাস, ঠিক আছে। এই যে দেখো দুইটা নোট আমি এখানে লিখে রাখছি, একটা হলো পার্ভোভিরিডি মানে পার্ভো ভাইরাস, আর একটা রিওভিরিডি বা রিও ভাইরাস। এগুলো হচ্ছে কি ধরনের ভাইরাস দেখো খুব ওকে। এই যে ভাইরাসের নামটা দেখছো তোমরা, খুবই কমপ্লিকেটেড একটা নাম, তোমরা জানো যারা ফিজিক্স পড়ে, এটার নাম কি কিছু তো কিছু একটা, রাইট? আচ্ছা, এইটা হচ্ছে ডিএনএ ভাইরাস, বাট এটা হচ্ছে এক সূত্রক। আমরা জানি ডিএনএ দ্বিসূত্রক না, বাট এটা কয় সূত্রক? এক সূত্রক ডিএনএ। দেখো কলিফাজ যেটা সেটাও কি এক সূত্রক। তাহলে ডিএনএ যে এক সূত্রক হয় এটা আমরা ফার্স্ট টাইম জানতেছি আজকে, নাহলে তো ডিএনএ সবসময় দ্বিসূত্রক পড়ে আসছি। তাহলে এটা মনে রাখবা। এই যে দেখো রিওভিরিডির ভাইরাসগুলো সব আরএনএ ভাইরাস, সব কি আরএনএ ভাইরাস, কিন্তু আরএনএ হওয়ার পরেও এরা দ্বিসূত্রক। তোমরা কখন শুনছো যে এইটাকে আমরা আরএনএ বলি? না, ওটার নাম ডিএনএ। তাহলে আরএনএরও দ্বিসূত্রক হতে পারে। তাহলে রিও ভাইরাস এবং ধানের বামন রোগের ভাইরাস মনে রাখবা, মনে রাখবা ব্রাজিলের রিওতে, রিও ডি জেনিরোতে ধান চাষ হয়, এবং রিও ভাইরাস এবং ধানের বামন রোগের ভাইরাস এরা হচ্ছে অ্যাকচুয়ালি দ্বিসূত্রক আরএনএ, ইউনিক। সো এখান থেকে মানুষের যে রোগ সৃষ্টি করে, খারাপ খারাপ রোগ সৃষ্টি করে, দেখো ভালো করে সবটি কি আরএনএ ভাইরাস। আর টিপু ভাই টিভি অ্যাড করে প্রতিদিন D N A, so that is called D N A virus. Done. আমার মনে হচ্ছে তোমার মনে থাকবে। বলো তো ইনফ্লুয়েঞ্জা আকৃতি কেমন? ডিম্বাকার, তাই না? ইনফ্লুয়েঞ্জাদের আমরা ডিম থেরাপি দিব।
এখানে চলে আসি পোষক দেহ অনুসারে, এটা সহজ, দেখে বুঝতে পারো। এইচআইভি প্রাণীদের হয়, মানুষের হয়। ভ্যাকসিনিয়া মানুষের হয়। নভেল করোনা ভাইরাস, এই যে করোনা হচ্ছে আমাদের মানুষের হয়। সো these আর প্রাণী ভাইরাস। উদ্ভিদ ভাইরাস কি দেখো, টোবাকো মোজাইক ভাইরাস, তাহলে তামাক গাছে হয়। বিন ইয়েলো ভাইরাস, বিন বা শিম গাছে হয়। এগুলো উদ্ভিদ ভাইরাস, সিম্পল, এগুলো খুব সহজ। ব্যাকটেরিওফাজ, এই দেখো যতগুলো ব্যাঙে ব্যাঙ আছে, ব্যাঙাচি আছে, T two, T four, T six, সবগুলোই ব্যাকটেরিয়াকে, ব্যাকটেরিয়া শরীরের ভেতরে ঢুকতে পারে। সো they আর ব্যাকটেরিওফাজ, ব্যাকটেরিয়াকে আক্রমণ করতে পারে। সায়ানোফাজ, সায়ানোফাজ মানে হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়াকে কারা কারা আক্রমণ করে, খেয়াল করে দেখো, L P P one, L P P two, they are cyanophage, তারা সায়ানো ব্যাকটেরিয়াকে আক্রমণ করে। সো ব্যাকটেরিওফাজরা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, সায়ানোফাজরা সায়ানো ব্যাকটেরিয়াকে আক্রমণ করে। তাহলে এগুলো কি সায়ানো ব্যাকটেরিয়া না bacteria? These are virus, these are virus. যে ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তাদের নাম ব্যাকটেরিওফাজ, যে ভাইরাস সায়ানোব্যাকটেরিয়াকে আক্রমণ করে তার নাম সায়ানোফাজ। ডান। এবং আরো নতুন চারটা টার্ম আছে এখানে, খুব মজার এবং খুব সহজ। দেখো, মাইকো মানে হচ্ছে ছত্রাক, তাই না? ছত্রাকের ইনফেকশন হলে আমরা মাইকোনাজল দেই, মাইকো মানে ছত্রাক। তাহলে যে সকল ভাইরাস ছত্রাককে আক্রমণ করে সেই ভাইরাসের নাম হচ্ছে মাইকোফাজ। যে সকল ভাইরাস ব্যাক যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে সেই সকল ভাইরাসের নাম হচ্ছে ফ্যাগিন। যারা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তার নাম ফ্যাগিন। এই যে দেখো ফ্যাগ কথাটা আছে কি না, ব্যাকটেরিয়া ফ্যাগ, ব্যাকটেরিয়া ফ্যাগ, যদি এখানে ফাজ লেখা আছে। তো যাই হোক, ব্যাকটেরিয়াকে আক্রমণ যখন করবে একটা ভাইরাস, ওই ভাইরাসের নাম ফ্যাগিন। যদি উদ্ভিদকে আক্রমণ করে তার নাম ফাইটোফ্যাগিন। এই ফাইটো মানে কিন্তু উদ্ভিদ, ফাইটো মানে plant, P for phyto, P for plant. তাহলে প্লান্টকে যারা আক্রমণ করে দেয়ার ফাইটোফ্যাগিন। আর জু, জু মানে প্রাণী, প্রাণীকে যে সকল ভাইরাস আক্রমণ করে তাদের নাম জুফ্যাগিন। এই যে দেখো, these are জুফ্যাগিন, প্রাণীকে আক্রমণ করে, উদ্ভিদকে আক্রমণ করে এরা, এই জন্য ওরা হচ্ছে ফাইটোফ্যাগিন। ব্যাকটেরিয়াকে আক্রমণ করে দে আর ফ্যাগিন। আর যদি ছত্রাককে আক্রমণ করে দে আর মাইকোফ্যাগিন বা মাইকোফাজ। সিম্পল। সো আবার দেখো এখানে আমি আরেকবার বলি, এটা দণ্ড যেখানে সেখানে মণ্ড বা এম, গোলাকার যেখানে সেখানে মাঝখানে লম্বা, যেখানেই ঘন ঘন মানে ঘন কথাটা আছে সেখানে আমরা পাউরুটির কথা মনে করব, যে হা ভাত যারা তারা পাউরুটি খায় ঘন ঘন। ব্যাঙাচি মানে চেহারা দেখে বোঝা যায়। এই দেখো মাথাটা অনেক বড়, টির মাথাটা দেখো আমরা এরকম করে দিলাম, টির মাথাটা এরকম করে দিলাম, এরকম করে দিলাম। সো মাথা লেজটা ছোট, দেয়ার ব্যাঙাচি আকৃতি। সিলিন্ডার কথাটা আসলেই টেসলা মোটরে সিলিন্ডার থাকে, যদিও টেসলা মোটরে সম্ভবত সিলিন্ডার থাকে না, কারণ টেসলা তো ইলেকট্রিক কার। ডিম্বাকার তো মনেই আছে তো ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জাদের কি দিব? ডিম থেরাপি। Thank you.